কি লোভ হচ্ছে তো এই মজাদার ম্যাঙ্গো মালাই আইসক্রিমটা দেখে। আজকে এটারই রেসিপি আপনাদেরকে শেখাবো মাত্র তিনটি উপকরণে। তো চলুন শিখে আজকেই বাসায় বানিয়ে ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি দারুণ মজার মালাই ম্যাঙ্গো আইসক্রিম বানাবো মাত্র তিনটা উপকরণ দিয়ে, খুবই সহজে। তো এখানে আমি একটা পাত্রে বরফ নিয়েছি আর একটা স্টিলের মিক্সিং বোল নিলাম। তো এখন আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে এখানে তিন কাপ হ্যাভি হুইপিং ক্রিম নিয়েছি। নিয়ে এখন আমি এটাকে একটু লম্বা সময় ধরে বিট করব, প্রায় আট থেকে দশ মিনিট থেমে থেমে বিট করলে এটা কিন্তু একটা ফোমি একটা ক্রিমি টেক্সচার হবে। তো নিচে বরফটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু আমার একটা সিক্রেট টিপস বলতে পারেন। তো এখন আমি দিয়েছি এখানে কেসারের যে ম্যাঙ্গো পাল্প, যে বাংলাদেশি আম্রপলি ফ্লেভারের, খুবই মজা, এখানে ইন্ডিয়ান গ্রোসারিতে পাওয়া যায় আমেরিকাতে। তো এটা খুবই মজার একটা ঘ্রাণ এবং খেতে কিন্তু এই ম্যাঙ্গো পাল্পটা খুবই মজা। তো আমি এখানে ম্যাঙ্গো পাল্প দিয়েছি এক কাপের মতো আর কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি এক টিন। তো সব কিছুকে দিয়ে আমি খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিক্স করে নিব। এটা কিন্তু অবশ্যই ইলেকট্রিক বিটার দিয়েই করতে হবে, হ্যান্ড বিটার দিয়ে করলে কিন্তু হবে না। তো সব কিছু মিশিয়ে আমি একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিব আট ঘন্টা থেকে নয় ঘন্টা ডিপ ফ্রিজে। তারপরে আমি বের করে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। খুবই ইজি একটা আইসক্রিম মাত্র তিনটা উপকরণে। তো এই তো আইসক্রিমটা কিন্তু একেবারেই সুন্দরভাবে ডান। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখেন কতটা ক্রিমি আর লোভনীয় লাগছে দেখতে। এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। তো আমি সার্ভ করার আগেই আমার বাচ্চারা খেয়ে অর্ধেক বাটি শেষ করে ফেলেছে। তো এইটুকুই ছিল, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই কখন পুরো বাটিটাই ওরা শেষ করে ফেলে। তো যাই হোক, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।